দুজনের সংসার ঘুরে ফিরে যাই করি না কেন, প্রায় দিনই মনে হয় একইভাবেই কেটে গেল। তো আজকের দিনটা কিভাবে কেটেছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করব এই ব্লগে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি।
তো আজকের ব্লগটা কিন্তু একেবারে সকালবেলার নাস্তা থেকে শুরু করেছি। আর আজকের নাস্তায় ছিল পরোটা আর সেমাই। সেমাইটা আমি গত রাত্রে রান্না করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, আমরা দুইজনেই কেউ খাইনি, কারণ গরম গরম খেতে ইচ্ছে হচ্ছিল না। আমরা চেয়েছিলাম আজকের সকালে ঠান্ডা ঠান্ডা খাবো পরোটা দিয়ে, তাই কিন্তু দুইজন গল্প করতে করতে খেয়ে নিচ্ছি। আর আমাদের নাস্তাটা হয়ে গেল আজকে সকাল সকাল খুব ভালোভাবে। নাস্তা শেষ করে আমি কিন্তু স্নান করে পূজা দিয়ে রান্না করতে চলে আসি। আর তোমাদের দাদা কিন্তু বাইরে চলে গেছে। আমাদের দাদার কিন্তু বাজার নিয়ে চলে আসছে কাঁকরোল, কচুরমুখী, ঝিঙে, কাঁচা ঝাল এগুলো, আর এগুলো দিয়েই রান্না করব। আজকে রান্না করব কাঁকরোল, কচুরমুখী, আলু দিয়ে। আর মাছটাও কেটে নিয়ে আসেনি, মাছটা প্রায় কেটে নিয়ে আসে, তো আজকেও কাটার লোক পাইনি, এজন্য নিয়ে আসতে পারেনি, তাই জন্য কিন্তু আমিই কেটে নিলাম। তারপর এই যে রান্না করব, এই জন্য আমি মাছগুলো কেটে আমি কিন্তু ধুয়ে পরিষ্কার করে মাছগুলো এখন সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আজকে যে তরকারি রান্নাটা করব, একসাথে এতগুলো তরকারি, এতগুলো পদ তোমরা কখনো খেয়েছো? কাঁকরোলের সাথে কচুরমুখী তোমাদের শুনতে বেশ অদ্ভুত লাগছে আমি জানি, তবে এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। মানে কচুরমুখী, কাঁকরোল আর আলু এটা রান্না করে আমি যখন তোমাদের দাদাকে বললাম আমি এটা রান্না করব, তখন বলল খাওয়া কি যাবে? তো খেয়ে কিন্তু সে আঙুল চেটেছিল, এত এতটা ভালো হয়েছিল। কাঁকরোল আমারও তেমন পছন্দ না, তোমাদের দাদারও তেমন পছন্দ না। তো যেহেতু কচুরমুখী অ্যাড করেছি না, তখন আমাদের দুজনেরই খুব পছন্দ হয়ে গেছে। তো আমি তোমাদের দাদাকে বলেছিলাম যে আজকে কিছু নতুন তরকারি নিয়ে এসো। তো অনেক দিন নতুন তরকারি, তোমাদের দাদা বললো নতুন তরকারি কী তরকারি আনবো, সব তো আমরা খাই, তো কী আনবো ভেবে না পেয়ে আবার কাঁকরোলটাই নিয়ে চলে আসলাম। তো কাঁকরোল নিয়ে আসছিল, তাই জন্য কিন্তু এভাবেই রান্নাটা করলাম। আর এদিকে আমি ভাত উঠাই দিচ্ছিলাম, আর একটা পেঁপেও নিয়ে আসছিল, তো সেটা বলতে ভুলে গিয়েছিলাম। তো এই যে আমার রান্না কিন্তু হয়ে যাওয়ার পথে প্রায়। তরকারিটা আমি একটু চামচ দিয়ে চেপে নিচ্ছি, কারণ তরকারিটা তাহলে ঘন হবে। আর আমি রান্নাটা করেছি ভুলে গেছি বলতে, আমি ফার্স্টে তেলের ভিতরে জিরে ফোড়ন দিয়ে এগুলো একসাথে ভাজি করে নিয়েছি, সাথে একটা পেঁয়াজও ছিল। তো তারপরে কিন্তু জল দিয়ে এই ফুটে যাওয়ার সময় মাছগুলো দিয়ে দিয়েছি। তরকারির জন্য আমি মশলা করা শুরু করেছি, আর এটা হচ্ছে জিরা আর মরিচ একসাথে করে বেটে নিয়েছি। তারপর এই যে তরকারির এরকম অবস্থায় এসে আমি মশলাটা দিয়ে আমি কিন্তু পাঁচ মিনিট জাল দেওয়ার পর এটা নামিয়ে ফেলেছি। তো এই হচ্ছে তরকারির লাস্ট লুক আমার। তারপরে এটা হচ্ছে গত রাত্রের তরকারি ছিল। তো এই ছিল আমাদের খাওয়ার মেনু। গত রাত্রে যে তরকারিটা ছিল ফ্রিজে সেটাও গরম করে নিলাম, আর এটা রান্না করছি, আর হচ্ছে আম। তো আর বেশি কিছু করলাম না, যেহেতু অনেক দেরি হয়ে গেছে, খুব ক্ষুধা পেয়ে গেছে, তাই কিন্তু দুইজন খেয়ে নিচ্ছি।
খাওয়া দাওয়া শেষ করে রুমে এসে রেস্ট নিচ্ছিলাম, তখনই এই সাহেব জানলার ওখানে এসে ও কিন্তু গ্লাসে ওকে দেখছে। ও তো ওকে দেখে অবাক হচ্ছে না, কি ভাবছে ওর মতো আরেকজন এই পাশে, ও বুঝতে পারছিল না। তাই কিন্তু আমি ভিডিও করছিলাম আর মজা করছিলাম, ওকে আমি ডাকছিলামও, তাই কিন্তু আমাদের দিকে তাকাচ্ছিল ও। তারপরে আমি আস্তে আস্তে গ্লাসটা খুলে দিলাম, আর খুলে দেওয়ার পর ও কিন্তু লজ্জা পেয়ে দেখো এই চলে যাচ্ছে। বিকালবেলায় একটু লিচু খেতে খেতে এখানেই কিন্তু শেষ করে দিচ্ছি আজকের ব্লগটা। কেমন লাগলো জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।